রেশন কার্ডে একটা নতুন সমস্যা হচ্ছে, এখন হচ্ছে আধার কার্ডের সাথে লিঙ্ক কেটে যাচ্ছে বা লিঙ্ক থাকছে না, তার জন্য আমাদের ইকেওয়াইসি করতে হবে। আর এটা মেনলি হচ্ছে যারা প্রতিনিয়ত রেশন তুলতে যায় না হাতে ছাপতে, তাদের কার্ডগুলি সমস্যা হচ্ছে। তো তার জন্য যেগুলো দরকার বাড়িতে বসে করা যাবে বা কোনো বিডিও বা কোনো রেশন ডিলার থেকে করা যাবে। তো বাড়িতে বসে করার জন্য ফার্স্ট আমাদের যে এই রেশন কার্ড আধার লিঙ্কগুলো লিখে সার্চ করতে হবে। তারপরে যে ফার্স্টে যে একটা লিঙ্ক আসবে ইকেওয়াইসি বলে, এটা রেশন কার্ড, এই লিঙ্কটা ক্লিক করতে হবে। এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো ভিডিওতে, কোনো সমস্যা নেই। তো তারপরে এই লিঙ্কটা ক্লিক করার পর রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে সার্চ করতে হবে। আর এটা যাদের হবে তাদের হচ্ছে আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে, তারপরেই কিন্তু হবে। তো না সার্চ করলে দেখিয়ে এই যে লাল দেখিয়ে দিচ্ছি, লাল দেখানো মানে হচ্ছে আধার কার্ডের সাথে মোবাইল মানে রেশন কার্ডের লিঙ্ক নেই। তারপর এখানে আধার কার্ডের নাম্বার বসিয়ে আর যে নাম্বারের সাথে আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। তো সেই মোবাইলটা কাছে রাখতে হবে, সেটা ছাড়া কিন্তু কোনো মতেই এই রকম প্রসেসে সম্ভব নয়। তো তারপরে সার্চ করার পরে ওই যে নাম্বারে মানে ওই আধার কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক আছে ফোনের, সেইখানে এখানে ওটিপিটা দিয়ে দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আধার কার্ডের যা যা ডিটেলস আছে সেগুলো রেশন কার্ডের সাথে মানে আধার কার্ডের রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামে পুরো মিল থাকতে হবে, তবেই কিন্তু এখানে কেওয়াইসিটা ভেরিফাই অ্যান্ড সাবমিট করলে মানে তবেই কিন্তু সাকসেসফুলি এটা হবে। আর যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তবে একটা অপশান দিয়ে দেবে, তো ওখানে ওকে করে মোবাইল নাম্বার মানে যে কোনো একটা মোবাইল নাম্বার দেওয়া যায় বা যেটা কাছে আছে নিজের নাম্বারই দিতে হবে। তো সেই ফোন নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি করে একটা ওটিপি যাবে 4 সংখ্যা, সেটা বসিয়ে দিলেই মানে আগে তো কেওয়াইসি হলো, তারপরে মোবাইল নাম্বারের সাথেও লিঙ্ক হয়ে যাবে। আর এভাবেই পুরো মানে ঘরে বসে খুব সহজে আমাদের যদি আধার কার্ডের সাথে লিঙ্ক চলে যায় রেশন কার্ডের, মোবাইলে ওটিপির মাধ্যমে ও ইকেওয়াইসি করে এভাবে কমপ্লিট করে নিতে পারবো এবং পুনরায় রেশন কার্ডটাতে কোনো রকম সমস্যা আসবে না। যদি পরবর্তীকালে আসেও তো এই প্রসেস ফলো করলে তো আমরা লিঙ্ক করে নেবো এবং কার্ডটাকে ঠিকঠাকভাবে রাখতে পারবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগে লাইক করতে পারো, আর কিছু সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই সাহায্য করবো। এখানে ভিডিওটা শেষ করলাম। ওকে বাই, দেখা হচ্ছে পরে একটি অন্য ভিডিওতে।